Harlem উইকের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে নিউ ইয়র্কের ম্যানহাটনে আয়োজন করা হলো পাঁচ কিলোমিটার ম্যারাথনের। শনিবার এই ম্যারাথনের আয়োজন করা হয়। এ উপলক্ষে দুই সপ্তাহ ধরে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক আয়োজন করা হয়। এসব আয়োজনের মাধ্যমে কমিউনিটির সবার মধ্যে সামাজিক সাংস্কৃতিক বোঝাপড়া বৃদ্ধির পাশাপাশি উন্নয়ন ত্বরান্বিত করা সহজ হবে বলে মনে করেন আয়োজকরা।
Runners on your mark.
ঐতিহাসিক এই ম্যারাথনে অংশগ্রহণ করেছেন নারী, পুরুষ ও শিশু কিশোররাও। ম্যারাথনে অংশগ্রহণ শুধু একটা প্রতিযোগিতাই নয়, বরং স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতেও অন্যদেরকে উদ্বুদ্ধকরণ। এই কারণে এই প্রতিযোগিতায় দুই বছরের শিশু থেকে আশি বছরের বৃদ্ধও অংশ নিতে দেখা যায়। কমিউনিটির মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির পাশাপাশি নিজেদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতে উনিশশো ছিয়াত্তর সালে পাঁচটি বরোর মধ্যে নিউ ইয়র্কের হারলেমে প্রথম এই ম্যারাথনের আয়োজন করা হয়। গ্রেটার হর্লিং টিম্বার কমার্সের পৃষ্ঠপোষকতায় গত পনেরো বছর ধরে এই আয়োজন হয়ে আসছে। বছর বছর জনপ্রিয় হয়েছে বলেই এবারের আয়োজনে অংশ নিয়েছেন পাঁচ হাজার প্রতিযোগী।
Today, this weekend, as a part of Harlem Week, the fiftieth anniversary of Harlem Week, this is the fifteenth year.
দেশের সার্বিক উন্নয়নে কৃষ্ণাঙ্গরা পিছিয়ে থাকেন, অথচ দেশের একটি বৃহৎ জনগোষ্ঠী এই কৃষ্ণাঙ্গরা। ব্ল্যাক গার্ল রান নামের একটি সংগঠনের সদস্য দুইশো পঞ্চাশ হাজার। এই নারী এই সংগঠনের ব্যানারে কৃষ্ণাঙ্গদের সচেতন করতেই এই প্রতিযোগিতায় অংশ নেন। শিক্ষা, স্বাস্থ্যসহ সব নাগরিক অধিকার অর্জনে তাদের এগিয়ে আসার আহ্বানও জানান তিনি।
That was created to encourage black women to get up and moving in life.
ম্যারাথনের মাধ্যমে সচেতনতা বাড়ানো গেলে সাধারণ মানুষ সুস্থতার জন্য ব্যায়াম সহ বিভিন্ন কাজে অংশগ্রহণ করবেন বলে মনে করেন আয়োজকরা। Shariful Islam, news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।